উল্টে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি টেংরা মাছ মশলা মাখিয়ে ফ্রাই করে দেখাবো। এটা খুবই মজাদার একটা খাবার। মাছে মশলা মাখিয়ে মাছ রান্না করা এটা খুবই সুস্বাদু হয়, আপনারা বাসায় করে খাবেন। তো আমার সাথেই থাকুন। আমি প্রথমে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতন মরিচের গুঁড়া এবং লাস্টে আমি দিয়ে নেব দিয়ে দেব পেঁয়াজ বাটা। এইগুলো উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। এবং এবং মশলা মাখিয়ে আমি ভালো করে মশলা মাখিয়ে আমি গরম তেলে ফ্রাই প্যানে দিয়ে নিবু নিবু তেলে নিবু নিবু জালে ভাজতে থাকবো। এবার আমি ভালো করে মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব।